এখানে ইতিবাচক নেতিবাচক সব ব্যাপার নিয়ে কথা বলা যায়, সিন্ডিকেটের আগ্রাসন এখানে সেটা নেই। নোবেলকে কেন্দ্র করে বেসিক্যালি আমি আসার ইচ্ছা পোষণ করেছি।
মেরিল প্রথম আলোর পুরস্কার অনুষ্ঠানে সঙ্গীতে সুরকার ও গীতিকবিদের পুরস্কার নাই। বহু বছর আগে থেকেই প্রথম আলোর এই ক্যাটাগরির পুরস্কারের নাম দিয়েছি আমি জারজ। গীতিকার সুরকারের স্বীকৃতি ছাড়া শিল্পীর এই পুরস্কারের নাম জারজ পদক।
তাকে শিল্পী বানালো, সে কোন গানের জন্য শিল্পী হচ্ছে? আমি যদি গানটাকে রচনা না করি, সে গান সুর কে করবে, সে গান গাইবেটাকে?
হুম
গানের সৃষ্টিটা কিন্তু একজন মানে নারীর প্রসব বেদনার মতো। সারা পৃথিবী যখন ঘুমায় আমরা তখন কাগজ কলম নিয়ে জেগে থাকি। এটা যখন আমার রুটি রুজির জায়গা হবে তখন হয়তো আমার ইচ্ছে থাকলেও অনেক কিছু বলতে পারবো না।
Welcome to Manju Ahmed show. আমার হোস্ট আমরা সো আমার গেস্ট আজকে অধরা জাহান, কিন্তু আমার হোস্ট আজকে বেসিক্যালি she is a host, কিন্তু আগে তো welcome Adhara Jahan, কি খবর?
Thank you. আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমাদের অনেক আগে বসার কথা ছিল, কত আগে?
হ্যাঁ, বহু আগে, বছর তিনেক আগে, তিন বছর পর আমাদের আজকে টাইম অ্যাডজাস্ট হলো।
হাই হাই, কিন্তু হয় নাই না?
না,
কেন হয় নাই?
হয়ে ওঠেনি, নানাবিধ প্রবলেম, ব্যস্ততা, অ্যাডজাস্ট হয়নি।
হুম হুম ওকে, শুনি আগে। হ্যাঁ, as a host you watch my shows না?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে যে সিন্ডিকেট সেটা আসলে she wants to share something, and তারপরে গতকাল অধরা জাহান একটা স্ট্যাটাস দিছে রিগার্ডিং that award night, সেটা নিয়ে আমরা একটা কথা বলবো। আর হচ্ছে নোবেলের যেই ডাউনফল সেটা নিয়ে আসলে she want to share something, but প্রথমে তো হ্যাঁ you watch my shows বলতেছিলেন, বলেন।
না, এই শোটার একটা খুব স্পেশালিটি হচ্ছে যে এখানে ইতিবাচক নেতিবাচক সব ব্যাপার নিয়ে কথা বলা যায়, টাইম বাইন্ডিং নেই, এখানে কোনো সিন্ডিকেট নেই।
হুম রাইট হুম হুম রাইট
আমাদের আজকে শিরোনামে দেয়া আছে সিন্ডিকেটের আগ্রাসন, এখানে সেটা নেই।
হ্যাঁ,
এখানে চাইলে আম্বিয়া খাতুন থেকে ঐশ্বরিয়া রাই সবাই এসে যে যার ভালো লাগা মন্দ লাগা বলতে পারে।
অফকোর্স অফকোর্স বিভিন্ন ক্যাটাগরির শো যেহেতু থাকে আমার, রাইট রাইট
সেজন্য এই জায়গাটাকে আসলে খুব ভালো লাগে আমার, সেদিক থেকে নিজে থেকে আসলে এখানে আসা।
হুম
আর আমি নোবেলকে কেন্দ্র করে বেসিক্যালি আমি আসার ইচ্ছা পোষণ করেছি, আপনাকে আমি সেটি তিন দিন আগে বলেওছি।
হুম রাইট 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 ওকে, আপনার একটা স্ট্যাটাস আপনি দিয়েছেন কালকে, সেটা হচ্ছে ভেরি ব্রুটালি অনেস্ট হইতে পারে ব্যাপারটা, but it it sounded rude.
এই তো।
Meril প্রথম আলোর পুরস্কার অনুষ্ঠানে সঙ্গীতে সুরকার ও গীতিকবিদের পুরস্কার নাই, তবে কণ্ঠশিল্পীদের পুরস্কার আছে। তাই বহু বছর আগে থেকেই প্রথম আলোর এই ক্যাটাগরির পুরস্কারের নাম দিয়েছি আমি জারজ। বাবা মার পরিচয় ছাড়া একজন মানুষের পরিচয় যেমন জারজ হয়, ঠিক তেমনি গীতিকার সুরকারের স্বীকৃতি ছাড়া শিল্পীর এই পুরস্কারের নাম জারজ পদক। অধরা জাহান, গীতিকবি, উপস্থাপিকা। Please explain.
আসলে আমার যা কিছু বলবার সেটা তো আমি আমার লেখাতে বলেই দিয়েছি।
হুম
তারপরেও এক্সপ্লেইনের ক্ষেত্রে যদি বলি, সেটি হলো যে আমরা তো রাস্তাঘাটে যখন চলতে ফিরতে ছোট ছোট পথ শিশুদের দেখে থাকি, আমরা কিন্তু খুব নেগেটিভলি তাদেরকে ট্রিট করি এবং আদরও করি, আবার নেগেটিভ ট্রিটও করি।
হুম বাট আমরা অনেক আদরও করি, আমরা হুম রাইট
এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ওই পথ শিশুদের আমি যে শব্দটা এখানে উল্লেখ করেছি ম্যাক্সিমামের খুঁজলে সেটিই পাওয়া যাবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি যদি আমার সৃষ্টিশীল কাজের কথা বলি, আপনি একটা লাক্সারিয়াস একটা মঞ্চে একজন শিল্পীকে আপনি মানে খুব সম্মানে সম্মানিত করছেন, কিন্তু তাকে শিল্পী বানালো কে?
হুম রাইট হুম
সে কোন গানের জন্য শিল্পী হলো? সে গানটির রচয়িতা কে?
হুম
সে গানটির সুরকার কে?
right
সঙ্গীত পরিচালনা করেছেন কে? মানে এটা নেপথ্যে তো অনেক মানুষের শ্রম থাকে।
of course of course
এবং আমি একজন গীতিকার হিসেবে যদি কথাটি বলি, আমি মানে with due respect every sector, গানে যারা যারা কাজ করে, কিন্তু একটা গানের জন্য আমি সবসময় যখন থেকে আমি নিজে গান লিখি না, আমি আমি জানতাম না যবে থেকে যে আমি গীতিকার হব বা আমি গান লিখবো বা আমি লিখবো, তার আগে থেকেও আমি গানের স্রষ্টা কিন্তু একজন গীতিকবিকেই মনে করি।
হুম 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 ওকে
কারণ হচ্ছে আমি যদি গানটাকে রচনা না করি, সে গান সুর কে করবে, সে গান গাইবেটা কে?
হুম রাইট
তো সেই গানের সৃষ্টিটা কিন্তু একজন মানে নারীর প্রসব বেদনার মতো।
হুম হুম
একজন মা যখন মাতৃত্বের স্বাদ গ্রহণ করে, তার যখন মানে সন্তানটা প্রসবকালে যে বেদনাটা হয়, একটা সুন্দর সৃষ্টিশীল কাজের মানে বেদনা কিন্তু ঠিক তেমন।
হুম হুম
একজন রাইটার যখন লেখে, সে কিন্তু একটি ভালো গানের জন্য বা একটি কবিতার জন্য রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে, যতক্ষণ পর্যন্ত পারফেকশন না আসে সেই কাজটিতে, শব্দে বা বাক্যে, ততক্ষণ কিন্তু সেই লেখক সেই কাজটাকে পাবলিকলি প্রকাশ করে না।
অফকোর্স হুম হুম হুম
তাহলে এইটার যন্ত্রণা বা এটার বেদনা তো কম না।
হুম রাইট
এবং আমি যদি মানে ছোট জ্ঞানে বলি যে আমি যখন গান লিখি বা কবিতা লিখি, আমার ম্যাক্সিমাম লেখার টাইম হচ্ছে রাতের বেলা।
হুম
দিনে আমাকে মেরে ঘরের মধ্যে আটকে রেখেও আমাকে দিয়ে লেখানো যাবে না, আমার সেই অনুভূতিটা কাজ করে না।
ওকে হুম
এবং আমি যদি ভুল না করি, ম্যাক্সিমাম লেখকরাই লেখার জন্য রাতের সময়টাকে বেছে নেয়।
হুম
সুরের ক্ষেত্রেও ম্যাক্সিমাম ভালো ভালো যত সৃষ্টিশীল কাজ হয়, সেটার কিন্তু একটা ধরাবাঁধা ফিক্সড টাইম আছে।
হুম
মানে দিনের আলোতে বা অনেক চিৎকার চেঁচামেচিতে ভালো কাজের সৃষ্টি হয় না, ভালো কাজ সৃষ্টি হয় একদম নীরব নিস্তব্ধ একটা সময়।
হুম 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 রাইট
তো সেই নিস্তব্ধতার জায়গাটাতে আমরা সৃষ্টিশীল মানুষরা কিন্তু রাতের অন্ধকারকে বেছে নিই।
হুম
সারা পৃথিবী যখন ঘুমায় আমরা তখন কাগজ কলম নিয়ে জেগে থাকি, কিংবা এখন হয়তো কাগজে কলমে কাজটা কম হয়, আমরা মোবাইলে করি।
হুম রাইট
দেখা যায় যে আমার বিছানায় আমার পাশের মানুষটা ঘুমাচ্ছে বা পাশের রুমের মানুষগুলো ঘুমাচ্ছে, আমি কিন্তু ফোনের মধ্যে।
হুম
কেউ হয়তো দূর থেকে দেখলে ভাববে যে আমি ফোন স্ক্রলিং করছি বা ফেসবুকিং করছি, কিন্তু ব্যাপারটা তা নয়, আমরা কিন্তু ওইটার জন্যই মত্ত থাকি।
হুম হুম
তো যখন একজন গীতিকার এত কষ্ট করে একটি গান রচনা করেন, সুরকার একটি ভালো সুর দেন, সঙ্গীত পরিচালক সঙ্গীত দিয়ে গানটাকে শিল্পীর কণ্ঠে তুলে দিয়ে সেটা আপামর মানে মানুষের দুয়ারে বা কণ্ঠে তুলে দেয়, মানে কানে পৌঁছে দেয়, সে গানটার জন্য অ্যাওয়ার্ড পাচ্ছে কে?
হুম হুম হুম
শিল্পী।
রাইট
সুরকারের নাম নেই, গীতিকারের নাম নেই, তো সেটা তো আসলে জারজেরই মতো।
হুম
বাবা মাহীন সন্তান যেমন, তো গীতিকার সুরকার ছাড়া একজন শিল্পী যখন কোনো গানের জন্য অ্যাওয়ার্ড পায়, সেই অ্যাওয়ার্ডটা আমার কাছে আসলে এই নামের থেকে আর অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আমি পাইনি দেওয়ার জন্য।
হুম
এই তো
বাট ওরা আসলে মানে কি মনে হয় কেন দেয় না? ওরা সিঙ্গারকে ঠিকই দিচ্ছে।
প্রথম আলো নিয়ে আমি যদি ছোট করে বলি, মানে প্রথম আলো তো আমাদের খুব ইমোশনের একটা জায়গা।
অফকোর্স,
আমরা যখন ছোটবেলায় গ্রামে ছিলাম, আমাদের কিন্তু মানে গণমাধ্যম বলতে আমরা আসলে তেমন কিছু তো পাইনি।
হুম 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 রাইট
আমরা বিটিভি আর প্রথম আলো, পত্রিকাতে প্রথম আলো ছিল আর টেলিভিশনে বিটিভি ছিল। তো প্রথম আলো লোগোটা আমার কাছে এত বেশি আবেগের, এই নামটা এত বেশি আবেগের আমার, যার জন্য প্রথম আলোকে নিয়ে খারাপ কিছু বলতেও খারাপ লাগে।
রাইট।
তারপরেও যদি বলি যে প্রথম আলো কেন দেয় না, এই প্রশ্নটার উত্তর শুধু কিন্তু গীতিকারের ব্যাপারে নয়, তারা কিন্তু কোনো নাট্য পরিচালক বা নাট্যকার, পরিচালক হয়তো হয়তো রিসেন্ট চালু করেছে, কিন্তু এইটা কিন্তু আগে ছিল বলে আমার ধারণা নেই আর কি।
দেয়, পরিচালক দিচ্ছে, নাট্যকারও দিচ্ছে এখন, রিসেন্ট দিয়েছে, চিত্রনাট্যকার দিচ্ছে, দিচ্ছে, এখন দিচ্ছে।
তো ওনাদের আসলে যারা অরিজিনাল সৃষ্টিশীল কাজটা করছে, মানে সৃজনের জন্মদাতা যারা, তাদের ব্যাপারে তাদের আসলে এত অনীহা কেন আমার আসলে জানা নেই।
হুম
আমি আসলে এটা জানবার জন্য অনেক বছর চেষ্টা করেছি বিভিন্ন মাধ্যমে, এবং প্রথম আলোর ভেতরে যারা কাজ করে তাদের কাছে এটা প্রশ্ন করলেও তার সদুত্তর কখনো আসলে পাইনি, এখন অবধি পাইনি।
হুম হুম হুম
তো গত বছর আমাদের গীতিকবি সংঘ থেকে প্রথম আলোকে প্রস্তাবনা দেওয়া হয়েছিল যাতে আমাদের গীতিকারদেরকে এই জায়গাটা ইনক্লুড করা হয়।
হুম হুম
তারা অফিসিয়ালি ইয়েস বলেছিলেন, কিন্তু এবছর আমাদের প্রত্যাশা ছিল যে প্রথম আলো অন্ততপক্ষে এই বছর থেকে মানে গীতিকার সুরকার তাদেরকে সাথে নিয়েই তাদের অ্যাওয়ার্ড চালু করবে, কিন্তু ওই যে সবকিছু ঘুরে বালি দিচ্ছি দিব এর মধ্যে আছে, এখন পর্যন্ত সেটা হয়নি।
হুম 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 বাট বকুল ভাই নিজে একজন গীতিকার, তাও don't you think like he definitely wants it, নাকি ওনার কোনো
অ্যাকচুয়ালি বকুল ভাই গীতিকার ঠিক আছে, কিন্তু প্রথম আলো প্রতিষ্ঠানটা বকুল ভাইয়ের না, উনি ওখানকার একজন চাকরিজীবী, উনি একজন কর্মচারী সেখানে।
না? রাইট, বাট উনিও তো কথা বলতে পারে, that's my point. Hmm
হ্যাঁ, উনি চাইলেই কথা বলতে পারেন, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে বকুল ভাই কথা বললেই বকুল ভাইয়ের কথাটা গ্রহণযোগ্যতা পাবে কত percent, it's a very important.
hmm হুম
অনেকে বকুল ভাইকে ভুল বোঝে, যারা গান লিখছি আমরা, একটা সময় আমারও হয়তো এই ব্যাপারে ভুল বোঝা ছিল, বাট আমি যখন খুব ডিপলি ব্যাপারটা ভেবেছি যে আমি যখন কারো অধীনস্থ হয়ে চাকরি করব, সেটা যখন আমার রুটি রুজির জায়গা হবে, তখন হয়তো আমার ইচ্ছে থাকলেও অনেক কিছু বলতে পারবো না বা আমরা পারি না, হয়তো বকুল ভাইয়ের সেই বাধাটা রয়েছে।
হুম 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 হুম
তা না হলে উনি নিজে একজন গানের মানুষ হয়ে, মানে বকুল ভাইকে আমরা কেন চিনি, একজন গানের মানুষ হিসেবেই তো চিনি, তাহলে নিশ্চয়ই ওনার যদি অপশন থাকতো যে এখানে গীতিকারদের সম্মানের জায়গাটা নিশ্চিত করা, নিশ্চয়ই বকুল ভাই সেটি করতেন।
হুম হুম রাইট হুম।
যেহেতু উনি পারছেন না, সেখানে নিশ্চয়ই ওনার কোনো পার্সোনাল হাত এখানে আছে বলে আমি মনে করি না।